নমস্কার বন্ধুরা, জয়ন্তীর পাকশালায় আপনাদের সবাইকে স্বাগতম। আবারও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে দেখাচ্ছি ডিম আলু কারি। আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি 5টি ডিম সিদ্ধ করে নিয়েছি আর 4টি আলুকে বড় বড় করে টুকরো করে হাফ সেদ্ধ করে নিয়েছি। দিয়ে দিলাম লবণ, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে আমি ভালো করে ডিম আর আলুটাকে মেখে নেব। তারপর এগুলো মেখে নিয়ে একদম চলে যাব গ্যাসের কাছে। একটি কড়াই বসিয়ে তেল গরম হয়ে গেছে, তো আমি ডিমগুলোকে ভেজে নেব। ডিমগুলোকে আমি একটু লাল লাল করেই ভাজবো। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, লাইক করে দেবেন, আর ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখানে ডিমটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আর এভাবে করে একদিন আলু দিয়ে ডিমের কারি রান্না করে খেয়েই দেখুন। ডিম ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ লাল লাল হয়ে গেছে। ডিমগুলোকে আমি এখন তেল থেকে তুলে নেব। ওই তেলের মধ্যেই আমি আলুটাকে ভেজে নেব। আলুটাকে দিয়ে দিলাম, ওই তেলের মধ্যে আলুটাকে ভেজে তুলব। এইভাবে করে আলু দিয়ে ডিমের কারি রান্না করে খেলে মাংসকে বলবেন দূরে থাক। এখন আমি তেল থেকে আলুগুলোকে তুলে নিচ্ছি। ওই কড়াইয়ের মধ্যেই আবার আমি তেল দিয়ে তারপর গোটা জিরে তেজপাতা ফোড়নের জন্য দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। এখানে আমি দুটো বড় বড় পেঁয়াজ নিয়েছি, একটিকে কুচিয়ে নিয়েছি, একটিকে বেটে নিয়েছি। পেঁয়াজটাকেও আমি লাল লাল, দেখতেই পাচ্ছ পেঁয়াজ ভাজা হয়ে গেছে।
এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, 5 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদাকে আমি বেটে নিয়েছি। আদা রসুন একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। দেখতেই পাচ্ছ ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি 1 চামচ জিরে বাটা, 1 চামচ ধনে বাটা, ঝাল স্বাদ অনুসারে লঙ্কা। এখানে আমি শুকনো লঙ্কাকে বেটে নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এখানে আমি একটি পেঁয়াজকে বেটে রেখেছিলাম, ওটাকেও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটিকে আমি কষিয়ে নেব। মশলা কষানো প্রায় হয়ে গেছে। দিয়ে দিচ্ছি লবণ, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো। আবারও বলছি, ঝালটা আপনারা আপনার পছন্দ মতো দেবেন। এখানে একটু জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাকে যত ভালো করে কষাবেন রান্নার টেস্টটা তত পাবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এখন ভেজে রাখা আলুগুলোকে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমার মশলা কষানো প্রায় হয়ে গেছে। ভালো করে নেড়ে চেড়ে মশলা কষিয়ে নেব। মশলা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব জল। এখানে আমি ছোটো বাটি 2 বাটি জল দিলাম। গ্রেভিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন।
এইভাবে করে একদিন আলু দিয়ে ডিমের কারি রান্না করে খেয়েই দেখুন, আশা করছি ভালো লাগবে। এখন আমি এর মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম। এখানে আর একটু জল দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে একটু ঢাকা দিয়ে দিলাম। এখন ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। কিছুক্ষণ পর ঝোল ফুটে উঠেছে, ঝোল ফুটে উঠেছে। দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে নামিয়ে নিলে তৈরি হয়ে গেল ডিম আলুর কারি। এখন আমি এটিকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। আমার ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। নমস্কার।